আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের তারিখ তেরোই অক্টোবর, তেরো তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। দর্শক বন্ধুরা, আমরা দুই একটা দোকানে ঘুরে ঘাড়ে আজকের বাজারে আদা কেমন দামে বেচা বিক্রি চলছে, পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে, প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম খবরাখবর শোনার জন্য। তো দর্শক বন্ধুরা, জনসাথে আমাদের ভিডিওটা দেখতে থাকেন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনাদের আড়তের নামটা একটু বলেন।
সালমাস থেকে আসি,
ঢাকা শ্যামবাজার না,
ঢাকা শ্যামবাজার জাপানি।
জাপানি মার্কেট গল্লি না? আচ্ছা, আজকে কি বার, কয় তারিখ ভাই?
আজকে তেরো তারিখ শনিবার,
তেরোই নয় দুই
তেরো নয় দুই হাজার পঁচিশ রোজ শনিবার।
রোজ শনিবার। আচ্ছা, তো আপনাদের বেচা বিক্রি কেমন আছে ভাই?
ব্যবসা বিক্রি ভালো না ভাই,
কতটা বেশি ভালো না?
ভালো না, নাই বললেই চলে।
আয় যে অবস্থা ভাই, পেঁয়াজের তো আমদানি আছে না?
আমদানি একটা মোটামুটি আমদানি
আমদানি আছে ভালোই, কিন্তু বেচা বিক্রি নাই। হায় হায়। তো আজকে বাজারটা একটু জানাবেন ভাই, এই পেঁয়াজটা কোথায় ভাই?
হলো রাজবাড়ি
রাজবাড়ি। কত চলছিল ভাই?
আটান্ন,
মাত্র আটান্ন।
মাত্র আটান্ন।
আপনি ঠিক আছেন ভাই?
আমার আমি তো আমি তো ঠিক নাই না, চাষিরা যারা ব্যাপারী আছে আরো নাই, শেষ হয়ে গেছে, ব্যাপারীরা শেষ।
মাত্র আট পঞ্চাশ টাকা।
মাত্র আট পঞ্চাশ টাকা।
আজকের ভিতরে যদি আট পঞ্চাশ টাকা পেঁয়াজ কেউ নিতে চায় দিবেন তো?
অবশ্যই দেবো।
আপনার মোবাইল নাম্বারটা বলেন,
Zero one seven double one two three four eight double six, এই নম্বর যোগাযোগ করলে পাইকার ব্যাপারী সবাই যোগাযোগ করবে।
এই নাম্বারে যোগাযোগ। আট পঞ্চাশ টাকা দিবেন তো?
হ্যাঁ দিব, তেরো তারিখ Sure, Hundred percent.
আজকে কত তারিখ বললেন? তেরো তারিখ। Sure? Hundred percent. আচ্ছা, এটা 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 কোথায় ভাই?
কোনটা?
এটা এটা এগুলা কত করে চলছে?
আট পঞ্চাশ থেকে ষাট, আট পঞ্চাশ থেকে ষাট এগুলো।
আর
আর এটা বিক্রি হচ্ছে তেষট্টি টাকা, বাষট্টি তেষট্টি।
এটা কি বেস্ট হাই কোয়ালিটি?
এটা হাই কোয়ালিটি, এটা হলো ফরিদপুরের মাল।
কত চলছে?
এগুলো বেচতেছে একষট্টি থেকে তেষট্টি টাকা,
একষট্টি থেকে তেষট্টি। এগুলা কত চলছিল?
এগুলো সাতান্ন আটান্ন।
মাত্র সাত পঞ্চাশ। হায় হায়, লোকটা কি কয়? আমার মনে হয় লোকটা ভুল কয়।
ভুল কয় না, দেখেন ব্যাপারী তো এমনি শেষ, ব্যাপারী আর জানে পারি নাই। ব্যাপার প্রত্যেকটা ব্যাপারী তারা নরক হয়ে গেছে। প্রত্যেকটা ব্যাপারী যার চালান পাঁচ লাখ তার এখন আড়াই লাখ হয়ে গেছে। যারা ছোট ব্যাপারী তাদের চালানি নাই, তারা একদম বসে পড়েছে।
আচ্ছা ভাই, ঘটনাটা একটু বলবেন, দিন দিন পেঁয়াজের বাজারে এত ডস কেন ভাই?
দেশে পেঁয়াজ আমদানি বেশি করছে, যারা রাখি পাটি ছিল ওরা এখন পেঁয়াজটা বের করে বেচতেছে ওরা।
জি, আর সামনে মানে নতুন পেঁয়াজ লাগার সিজন,
সামনে তো নতুন
মানে এই পুরান পেঁয়াজ বিক্রি করিয়া নতুন পেঁয়াজ লাগাইবো, সেই জন্য হাটে বাজারও আমদানি বেশি।
নতুন পেঁয়াজ লাগানো। হ্যাঁ, আমদানি সিজনের যে আমদানি না হচ্ছে এখন তার চেয়ে বেশি আমদানি
মানে সিজনে এত আমদানি ছিল না, এখন বর্তমানে এত আমদানি।
ছিল না, এত আমদানি।
আইসা আসেন তো দেখি যে আমরা আরেকটা দেখতেছি, এটা কত চলছিল ভাই? এটা এটা কত চলছিল?
এটা হয় আট পঞ্চাশ টাকা, আট পঞ্চাশ টাকা।
আট পঞ্চাশ টাকা। হায় হায়, এক সপ্তাহ আগে বাজার কেমন ছিল ভাই?
এক সপ্তাহ বাজার এই মালের দাম ছিল তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি এরকম বাজার ছিল।
মানে এক এক সপ্তাহের মাথায় ছয় সাত টাকা কেজি।
ছয় সাত টাকা কেজিতে নেই।
হায় হায়,
এই মালে ব্যাপারের কেজিতে সাত টাকা লস হবে,
ব্যাপারীর মানে ব্যাপারীর কিনা বেশি পড়ছে, এখন পুরাটাই লস।
ব্যাপারে কেজিতে সাত টাকা লস, কিনা বেশি বেশি পুরাটাই লস, পুরাটাই লস, কেজিতে সাত টাকা আট টাকা এগুলো লস যেতে।
আহ, ব্যাপারী আছে ভাই, অন আছে।
ব্যাপারে মরা ওটা বাচ্চা থাকা হয় না। এই কি করলাম যে যার দুই লাখ টাকা তার এক লাখ হয়ে গেছে।
আচ্ছা আসেন তো ভাই দেখি আমরা আরো পেঁয়াজ আছে দেখি। এগুলা কত করে চলছিল ভাই?
কোনগুলি
এগুলা কোথায় ভাই?
কথা কয় সাংবাদিক আইছে, পেঁয়াজের বাজার বাড়লি।
এগুলা কত, এগুলা কোথায় ভাই?
এগুলি ঘুরতে মানিকগঞ্জেরটা এই সাত পঞ্চাশ, সাত পঞ্চাশ।
ঝিটকা, মানিকগঞ্জ ঝিটকা। কত চলছিল? হায় হায়, মানে আপনাদের আরো সর্বনিচে কত চলছে?
সর্বনিচে আছে পাঁচ পঞ্চাশ টাকা।
পাঁচ পঞ্চাশ।
এই যে যে কোনো লোক চলে এখনই দিয়ে দেবো।
সত্যি
ব্যাপারের কেজিতে আট টাকা লজ্জা দিয়ে পারি, আট টাকা
আট টাকা। তাহলে আজকে বাজারে পঞ্চান্ন টাকা পেঁয়াজ আছে,
আছে।
আপনি শিওর ভাই?
আপনি নেন, আপনাকে দিয়ে দেয়।
দর্শক দেখেন, সত্যি কথা বলছে, আপনাদের যাদের প্রয়োজন তারা নিতে পারেন।
হ্যাঁ,
জাপানি মার্কেট আসলে আলমাস আলমাস স্ট্যাটাস না, আলমাস স্ট্যাটাস থেকে নিতে পারবো।
এই আলমাস্টার
আসেন ভাই আমরা একটু এটা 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 কোথায় ভাই?
এটা ফরিদপুর, এটা চলছে একষট্টি থেকে তেষট্টি টাকা।
এটা কত চলছিল? একষট্টি, মানে সবচেয়ে
এটা এটা ভালো মাল, বাঁকা মাল, হাত বাঁকা মাল, বেশ কোয়ালিটি মাল।
বেস্ট কোয়ালিটি।
এটা তেষট্টি টাকা বেচা হয়েছে।
আচ্ছা ভাই, রসুনের বাজারটা কত চলছে?
রসুনের মধ্যে এগুলা আটষট্টি সত্তর।
আটষট্টি সত্তর। আজকে নিচে কত চলছে ভাই রসুন?
রসুনের বাজার আমার কাছে আছে দুই কেজি ষাট, যেটা পঁয়ষট্টি টাকা।
ষাট পঁয়ষট্টি আটষট্টি। রসুনের বাজারও দশ।
রসুনের বাজার
মানে কৃষক ব্যাপারী এইবার এই বছর কি মাজা ভেঙে গেছে নাকি?
একবারে শেষ, মাথা ভেঙে রসুন পেঁয়াজ সবই মাথা ভেঙে গেছে, আলু যা আছে এগুলো সবই মাথা ভাঙা।
আর আপনার আপনাদের আরদের কি খবর ভাই?
আরো কোনো আমাদের আরব না, আমাদের তোমার আরব এখন ভালো না,
কেন ভাই?
বেচা বিক্রি কম, বেচা বিক্রি কম, বেচা কিনা নাই, এতে আরতের খরচও হয় না।
বেচা বিক্রি কম সেই জন্য ডেলি তো অনেক টাকা খরচ আরতে নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, সঠিক নিউজটা আপনি মিডিয়ার সামনে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো কাকা আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
বর্তমান বাজারের অবস্থা খুব খারাপ, বেচাকেনা খুব ভালো না।
ভালো না। কাকা আপনাদের আরোদের নামটা একটু বলেন।
Messrs Almadina traders,
Messrs Almadina traders, আহ Dhaka Shyambazar না?
ঢাকা শ্যামবাজার,
মূলত এই দোকানটা হচ্ছে জাপানি মার্কেট, জাপানি মার্কেট।
জাপানি মার্কেট।
তো কাকা আপনারা আদা রসুন পেঁয়াজ এগুলাই তো বিক্রি করেন না?
জি জি,
আচ্ছা, এই যে কাকা একটা আদা দেখলাম আজকে, এই আদাটা কত চলছিল কাকা?
এটা বার্মা আদা, এটা বেচতে পারবে তিয়াত্তর চুয়াত্তর।
মাত্র তিয়াত্তর চুয়াত্তর বার্মা আদা।
জি, বার্মা সবই বার্মা, বর্তমান বার্মা, ওটা আছে চায়না।
এগুলো সবই কি বার্মা আদা না কাকা? এটা চায়না না? চায়নাটা কত চলছিল কাকা?
চায়না ভালোটা একশো পনেরো ষোলো,
পনেরো ষোলো। এটা কত চলছিল?
একশো পনেরো ষোলো, এটা বেচলাম একশো আট দশ।
একশো আট দশ। এগুলা চায়না আদা না?
চায়না
আর বার্মাটা চলছিল কত? তিয়াত্তর চুয়াত্তর।
তিয়াত্তর চুয়াত্তর।
বর্তমানে আদার বাজার
আদা বাজার একটু বেশি ছিল তো, আবার বর্তমান বাজার একটু কম, আশি বিরাশি টাকা বাজার ছিল, বর্তমান বাজার আজকে আবার একটু কমায় দুদিন।
কম কমে গেল না? আচ্ছা আচ্ছা, ঠিক,
বেচা কিনা কম তো, বেচা অতীতে দেখতো
মানে অনেকটাই কম।
বেচা কিনা একবারেই কম, এমন কম দা বলার মতো না।
আচ্ছা কাকা, বেচা বিক্রি কম হইলে কিন্তু আরদের তো অনেক টাকা খরচ,
অনেক খরচ, ব্যাপারীর লস, মানে আড়তেরও তো লস, ব্যাপারীরও লস।
ব্যাপারীরও লস। আচ্ছা কাকা, আপনারা তো এগুলো সব কমিশনে বিক্রি করেন, যেমন ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে যারা আছে পাইকার তাদের কাছ থেকেও তো এগুলা বিক্রি করেন না?
জি জি, আমাদের বিক্রি করি, কিন্তু ওদিকেও বেচা কিনা খারাপ, ওদিকে বেচা কিনা খারাপ, যার ফলে এদিকেও মানে ওরা বেঁচে আসলিস না, আমাদের কাছ থেকে নেবে, ওরা তো বেচা কিনা করতে পারতেছে না,
করতে পারতেছে না, মানে ওরা বিক্রি করতে পারলেছে না, আপনাদের কাছ থেকে নিবে এখন।
আমাদের কাছ থেকে নেবে, কিন্তু এরকম তো ওরাও বেচা কিনা করতে পারতেছে না, আমরা ওদের কাছ থেকে নিচ্ছি না।
আচ্ছা
এইটা হলো মেন সমস্যা হয়েছে।
আচ্ছা কাকা, যারা ঢাকার আশেপাশে মানে ব্যবসা বাণিজ্য করে আদা রসুন পেঁয়াজ আপনাদের আড়তদের থেকে যদি নিতে চায় নিতে পারবে না? আচ্ছা, আমরা যোগাযোগের ঠিকানাটা নিয়ে নিলাম, আহ যাদের প্রয়োজন হয় তারা এই ঠিকানায় যোগাযোগ করতে পারবে না কাকা?
জি জি জি,
আচ্ছা, তো কাকা এই যে রসুন দেখলাম, রসুন গুলো আজকের বাজারে কত চলছিল কাকা?
রসুন এইটা বেচলাম হলো আপনার আটান্ন ষাট, এটা বেচলাম পাঁচ পঞ্চাশ, ওইটা বেচলাম আটষট্টি সত্তর। ওটা জি জি, ওটা বড় সাইজ,
মানে এটা আটষট্টি সত্তর, এটা একটু বড় সাইজ। আর এটা হয়েছে কত কাকা?
মিডিয়াম সাইজ, এটা আটান্ন ষাট, পাঁচ পঞ্চাশ।
আর এটা এটা কাকা এত কম
বাজার রসুনের বাজার একবারে ধস, যেমন পেঁয়াজের বাজার কম, রসুনের বাজারও কম। পেঁয়াজের বাজার নিচে আছে পাঁচ পঞ্চাশ, উপরে আছে বাষট্টি টাকা পেঁয়াজের বাজার।
পেঁয়াজের বাজার।
সর্বোচ্চ তেষট্টি টাকা দুই সাইডে ওটা বাজার না, কিন্তু একষট্টি বাষট্টি ষাট এটা হলো মূলত বাজার।
কাকা পেঁয়াজের বাজারটা এই যে দিন দিন করে কমে যাইতেছে, আরো কম আর কি সম্ভাবনা আছে কাকা?
আরো কুমার ভিতরে বলতে বড় কথা, চাষির ঘরে পেঁয়াজ আছে, প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে এখন। এই যে কয়েকদিন যে এলসি ঢুকছে না, এলসি ঢোকার কারণে চাষির ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে।
জি জি কাকা,
মানে এবং মিডিয়াম যারা চাষি তাদের ঘরেও আপনার চার দুইশো মণ পেঁয়াজ আছে। এই পেঁয়াজটা মনে হয় সবাই কম বেশি কম বেশি বিক্রি করতেছে।
জি,
ওই যে মানে সবাইকে বলা হয়েছে যে তোমরা মাল কিছু বিক্রি করো, দেশ নিয়ন্ত্রণ রাখো, সেই হিসাবে সবাই কম বেশি হাটে মোটামুটি পর্যাপ্ত মালের আমদানি, তার ফলে বাজারটা এইভাবে চলছে। বাজার তবে এইভাবেই থাকবে আর কি, না বাড়ার সম্ভাবনা নেই।
আর বাড়ার সম্ভাবনা নাই।
তবে যদি শেষ মৌসুমে যা কার্তিক মাসের দিকে যদি বাজার কিছুটা বাড়ে, এছাড়া বাজার বাড়ার কোনো লক্ষণ না পাবে।
আর এই অবস্থাতে আমাদের কোনো এলসিরও প্রয়োজন নাই।
না না না, এর চেয়ে মনে কর সর্বোচ্চ এখন যদি পেঁয়াজের বাজার চার হাজার টাকাও হয়, তারপরেও মোটামুটি চাষি মোটামুটি যে লাভবান তা হবে না। কি কারণে এক মণ পেঁয়াজে পনেরো কেজি ঘাটতি যাবে, আবার পাঁচ সাত কেজি দশ কেজি পেঁয়াজ পচা বাড়া, মনে হয় ফিফটি পার্সেন্ট পেঁয়াজ আপনি ঠিক আছে
ঠিক আছে, আচ্ছা।
বর্তমান যে পরিস্থিতি।
আর
আরো এক মাস গেলে আরো এরকম পছন্দ করবে, তাহলে তো ওদের পেঁয়াজটা ধরেন যদি শেষ পৌঁছে একশো টাকা বিক্রি করে, তাহলে মোটামুটি ধরেন মানে চাষি কিছুটা লাভবান থাকবে, ওই রকম হারে থাকবে না।
আচ্ছা,
কারণ ধরেন এক মণ পেঁয়াজ যদি আঠারোশো টাকা বিক্রি হয়, তাহলে সিজন শেষে কার্তিক মাসে যাবে পেঁয়াজটা কর্তা করতে যাচ্ছে পঁয়ত্রিশশো ছত্রিশ। এটা হিসাব করে দেখেন তো অর্ধেক পেঁয়াজ যদি পচে যায় বা নষ্ট হয়ে যায়, ঘাটতি হয়ে যায়, তাহলে ডাবল ফলন ইয়ে আসতেছে না।
জি জি,
যার ফলে ওই সময় যদি আপনার তিন হাজার পঁয়ত্রিশশো বিক্রি করে, তাহলে মোটামুটি চালান দিতে লাভ হবে না।
আচ্ছা।
কারণ সব জিনিসের তো দাম, সারের দাম, বিষের দাম, সব জিনিসের দাম বেশি।
আর কাকা আলুর কথা আর কি বলুন,
আলু হয়তো আলু সবারই না ধস
মানে আলুর বাজারটা একেবারে দশ।
একেবারে শেষ। পেঁয়াজ যেমন আলু রসুন সবাই ধরেন এইসব রসুনের প্রত্যেকটা রসুনের চার হাজার বিয়াল্লিশশো পাঁচ হাজার সাড়ে চার হাজার টাকা মোট বিক্রি করছে সিজনে, আর এখন সেই রসুন বিক্রি করছে বাইশশো থেকে চব্বিশশো টাকা সর্বোচ্চ। মোটামুটি মনে মিডিয়াম রসুন বাইশ থেকে চব্বিশশো এর উঠবে না।
আচ্ছা কাকা, আমরা বুঝতে পারলাম মানে এই বছর নিত্য প্রয়োজনীয় মানে যেগুলা জিনিস আছে আলু, পেঁয়াজ, আদা, রসুন, এগুলার বাজার একেবারে কম।
আর হলুদ, ইন্ডিয়ান হলুদ আছে, হলুদটা বাজার
ওই এটা ইন্ডিয়ান না কাকা?
ইন্ডিয়ান হলুদ এটা কীরকম ছিল, এটা বর্তমান বাজার আছে পঁচানব্বই থেকে একশো আটানব্বই টাকা।
এটা কত চলছিল কাকা? হলুদের বাজারও কম।
হ্যাঁ, একশো পঁচানব্বই থেকে একশো আটানব্বই, হলুদের বাজারও কম।
আচ্ছা ঠিক আছে কাকা, আহ সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।